আজ আমি আপনাদের সাথে আলোচনা করব নিজের বাড়ির সদর দরজা কিভাবে সাজাবেন যাতে করে কিনা পজিটিভিটি প্রবেশ করে। আজকের ভিডিওটা আমার একটা রিকোয়েস্টের ভিডিও। অনেকেই আমার কাছে কমেন্টে জানতে চেয়েছিলেন বাড়ির সদর দরজা কিভাবে সাজাবেন, তাই আপনাদের জন্য আজকে এই ভিডিওটা বানালাম। আপনি কি জানেন যে আপনার বাড়ির সদর দরজা শুধুমাত্র আপনার প্রবেশদ্বার নয়, এটা থেকে পজিটিভ এনার্জি আসে, বাড়ির আয় উন্নতি হয়, সবার সৌভাগ্য বাড়িতে হয়, আর বিদ্যা শিক্ষা সবকিছু উন্নতি হয় যদি সদর দরজা ঠিকমতো সুন্দরভাবে সাজানো থাকে। তাহলে প্রথমেই বলবো, সদর দরজা যদি উত্তর দিকে বা পূর্ব দিকে মুখ করে হয় তাহলে সবচেয়ে ভালো হয়। এখন বাড়ি তৈরি হয়ে গেলে তো কিছু করার নেই, যেদিকেই মুখ থাকুক সেই দরজাটাকে সুন্দর করে সাজিয়ে ঠিকভাবে রাখতে হবে। দরজার সামনেটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সেখানে যেন ময়লা, জঞ্জাল, অপরিষ্কার কিছু বা চটি জুতো একেবারেই না থাকে। দরজার রং করবেন হালকা ক্রিম রঙের বা হালকা সবুজ রঙের বা হালকা নীল রঙের। আর প্রবেশ পথে রাখবেন নরম বা সুন্দর আলো, উজ্জ্বল কটকটে আলো দরজার সামনে না রাখাই ভালো। দরজায় সুন্দর করে আলপনা দিতে পারেন, স্বস্তিক চিহ্ন, ওম, শঙ্খ, চক্র, গদা, পদ্ম এগুলো আলপনার সাহায্যেও দরজায় আঁকতে পারেন, অথবা এগুলো দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়, সেটা কিনে এনেও দরজায় সুন্দর করে লাগাতে পারেন। আর দরজায় রাখতে পারেন আম পাতা দেওয়া, যে আম পাতার যে মালা তৈরি করা হয় সেটাও দরজায় রাখতে পারেন, অথবা যে কোনো ফুলের মালা, নকল হোক বা আসল, তাই দিয়েও দরজাটার সামনেটা সুন্দর করে সাজাতে পারেন। ছোট্ট একটা ঘন্টা দরজার মাথায় ঝোলাতে পারেন, যাতে কিনা ছোট্ট ঘন্টার ধ্বনি মাঝে মাঝে আপনি যাতায়াত করলে সেই ছোট্ট ঘন্টার ধ্বনি আপনি শুনতে পান। প্রতি শনিবার দরজায় অবশ্য করে লেবু লঙ্কা ঝোলাবেন এবং শনিবার শনিবার করে সেটা পাল্টাবেন। দরজার দুপাশে আপনি রাখতে পারেন তুলসী গাছ, তারপরে এগুলো ফেংশুই অনুযায়ী রাখতে পারেন। দরজার দুপাশে আপনি রাখতে পারেন তুলসী গাছ, মানি প্ল্যান্ট গাছ, জেট প্ল্যান্ট গাছ, ব্রাজিল বাম্বু গাছ অথবা লাকি বাম্বু গাছ। ফেংশুই মতে এগুলো আপনার পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করে। দরজার কাছে সন্ধেবেলায় ধূপ প্রদীপ দেখাতে পারেন বা দরজার কাছে শঙ্খ ঘণ্টার ধ্বনিও করতে পারেন সন্ধেবেলায়। মোট কথা, আপনার দরজার বা প্রবেশদ্বারটাকে এত সুন্দর করে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন আর মুছে চকচকে পরিষ্কার করে, তাতে যেন কোনো ধুলো ময়লা না থাকে, যাতে কিনা লক্ষ্মীর আগমন সেখান থেকে ঘটে এবং পরিবারের সমৃদ্ধি বৃদ্ধি পায়।
আর দরজায় কি কি পাপোশ ব্যবহার করবেন, আমার একটা চ্যানেলে একটা রিলস ভিডিও আছে, সেখানে দেখে নেবেন যে আপনার দরজার মুখ কোন দিকে ফেস করা, সেই অনুযায়ী কি কালারের পাপোশ দরজায় ব্যবহার করবেন সেটা সেখানে বলা আছে। কাইন্ডলি সেটা দেখে নেবেন। আমি এই ভিডিওর সাথে ওটা ট্যাগ করে দেব, আপনারা সেটা দেখে নেবেন।